গোমতী জেলা স্পোর্টস সেলের উদ্যোগে আরকেপুর মণ্ডল দ্বারা আয়োজিত রাজ্যভিত্তিক অনুরাধা ঘোষ স্মৃতিতে দিবারাত্রি ব্যাডমিন্টন টুর্নামেন্ট চব্বিশে জানুয়ারি থেকে উদয়পুর নজরুল গ্রন্থাগার প্রাঙ্গণে শুরু হয়েছে। সাতাশে জানুয়ারি শনিবার সন্ধ্যায় ছিল টুর্নামেন্টের চূড়ান্ত প্রতিযোগিতা। এদিন ফাইনাল প্রতিযোগিতা খেলায় উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি দেবল দেবরায়, আরকেপুর মণ্ডল সভাপতি প্রবীর দাস, পৌর চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার সহ প্রমুখ। এদিনের ফাইনাল প্রতিযোগিতায় অনুষ্ঠানে ভাষণ রাখতে গিয়ে বিধায়ক অভিষেক দেবরায় বলেন, চার দিন ধরে চলা এই ব্যাডমিন্টন প্রতিযোগিতা উদয়পুরে সাড়া ফেলেছে। গোটা রাজ্য থেকে খেলোয়াড়রা অংশ নিয়েছে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করা অত্যন্ত জরুরি। বর্তমান সরকার খেলাধুলার জন্য বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে রেখেছে গোটা রাজ্য জুড়ে। ইতিমধ্যেই খেলাধুলায় রাজ্যের নাম উজ্জ্বল করেছে রাজ্যের বিভিন্ন খেলোয়াড়রা। আরকেপুর মণ্ডল দ্বারা আয়োজিত এই ব্যাডমিন্টন প্রতিযোগিতা করার ফলে উৎসাহ বাড়বে খেলোয়াড়দের মধ্যে। এদিন ব্যাডমিন্টন প্রতিযোগিতায় বিভিন্ন রানার্সদের হাতে পুরস্কার তুলে দেন মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়।
চব্বিশ তারিখ থেকে যে ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, মঞ্চে উপবিষ্ট আছেন আজকের এই প্রোগ্রামের সভাপতি তথা গোমতী জেলার স্পোর্টস সেলের কনভেনার মাননীয় মনোজ দা। প্রচলিত খেলা ব্রিটিশ ইন্ডিয়াতে তার প্রচার এবং প্রসার অনেকটাই ঘটে। নাইনটি টুতে আমাদের অলিম্পিকে সেটাকে অন্তর্ভুক্ত করা হয়, সামার অলিম্পিকে। তো আমাদের গোমতী জেলা স্পোর্টস সেল সবসময় সক্রিয় থাকে বিভিন্ন খেলাধুলার মাধ্যমে মানুষকে মনোরঞ্জিত করার, এবং খেলাধুলা একটা ইন্টিগ্রাল পার্ট আমাদের। আমরা যদি খেলাধুলা না করি তাহলে আমরা সুস্থ মানসিক এবং শারীরিক বিকাশ আমাদের ঘটবে না। তাকে কেন্দ্র করে এবং ব্যাডমিন্টন শীতের বেলা যথেষ্ট ভালো লাগে, আমরাও চেষ্টা করি, সময়ের জন্য খেলতে পারি না, আজকে এসে একটু খেলার সুযোগ হয়েছে। তো আমি অনেক জায়গা থেকে এসেছে, স্টেট লেভেল, বিশেষ করে আমবাসা থেকে অনেকে এসেছেন। আমি ধন্যবাদ জ্ঞাপন করব যে যারা আপনারা আমাদের স্পোর্টস সেলের ডাকে সাড়া দিয়ে বিভিন্ন সারা রাজ্য থেকে যারা এসেছেন তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। যাবৎ আমাদের এই খেলা চলছে, আজকে ফাইনাল। তো আজকেও যারা জিতবেন তাদের জন্য অভিনন্দন, যারা হারবেন তারা আগামীবার ভালো করে খেলার চেষ্টা করবেন। এবং আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ খেলাধুলার মঞ্চে বক্তৃতা মানায় না। তো যারা আজকে খেলবেন তাদেরকে আমি প্রথমে বলছি বেস্ট অফ লাক, আপনারা ভালো করে খেলুন, প্রত্যেকে জেতার জন্য খেলবেন। আর যারা জিতবেন তাদেরকে অভিনন্দন, যারা জিতবেন না আগামীবার ভালো করে খেলবেন, আগেও আমি বলেছি। তো আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না, সকলকে আমি।